Good. হ্যাঁ, একদম হাত হাতটা থাকবে একদম স্ট্রেট, আর হচ্ছে নামবে একদম পার্ট পর্যন্ত। তোমার হাঁটুটা যাতে হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে এখানে এটা সামনে না আসে, একদম স্ট্রেট নামবা, পেছনের দিকে ব্যাক পার্ট যাবে। হ্যাঁ হ্যাঁ, গুড। হুম, এটা হচ্ছে যে এই আপ, হ্যাঁ, এই পার্টটা হচ্ছে যে এখানে এসে থামবে। হ্যাঁ, গুড, এই, হ্যাঁ, গুড, হ্যাঁ, ইয়েস, বাহ, সুন্দর হচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হইতেছে। হ্যাঁ, গুড, টেন টাইমস। হ্যাঁ, হুম, গুড। হ্যাঁ, এই ফেসটা একটু একটু সামনে দিয়ে থাকলে সুবিধা। হ্যাঁ, গুড, ইয়েস, টেন টাইমস। হ্যাঁ, নর্মাল রিদমে, গুড, হ্যাঁ, গুড, হ্যাঁ, টেন টাইমস। হ্যাঁ, ওকে, দাঁড়াই, টেন টাইমস। এই যে এই এক্সারসাইজে আমরা হচ্ছে যে টেন টাইমস হচ্ছে যে যত বেশি করব তত হচ্ছে যে আমাদের লোয়ার পার্টের হিপটা, বিশেষ করে কাপ মাসেলটা যেমন হচ্ছে স্ট্রং হবে, থাই মাসেল স্ট্রং হবে, এবং হচ্ছে যে এই হিপটা হচ্ছে যে অনেক স্ট্রং হবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার যখন হচ্ছে এক্সারসাইজটা করবেন তখন আপনার ফ্লেক্সিবিলিটি, প্রেশার, এই হাই হিপটা হচ্ছে যে হাইটা হচ্ছে যে কতটুকু নেবেন, এটা হচ্ছে জাস্ট আপনার হাইট অনুযায়ী আপনার যেটা ফ্লেক্সিবল, জাস্ট হচ্ছে আপনার ফ্রিলি আপ অ্যান্ড ডাউন হবেন, এই আপ অ্যান্ড ডাউন হবেন। তো ফ্রিলি যেটা ফিল করবেন এটা, কিন্তু নিটা কিন্তু যাতে আপনার হচ্ছে পায়ের পাতার মানে পায়ের আঙ্গুলের সামনে না আসে, একদম স্ট্রেট স্ট্রেট জাস্ট নামবো, পিছনের দিকে হিপটা যাবে। এই হ্যাঁ, তোমার কয়টা শেষ? হ্যাঁ, তাহলে তোমার লাস্টটা তুমি দাও। হুম, ওকে, আর আরো ক্লোজ, আর একটু ক্লোজ হবে। হ্যাঁ হ্যাঁ, তোমার যতটুকু হচ্ছে যে ফ্লেক্সিবল আরাম হয়। ওকে, হ্যাঁ, হাতটা স্ট্রেট থাকবে। হ্যাঁ, শোল্ডার বুকটা একটু সামনে থাকবে, মাথার উপরে। হ্যাঁ, ডাউন হবা, গুড। হ্যাঁ, ওয়ান, আরেকটু নামবে। হ্যাঁ, এই গুড। এটা হচ্ছে যে এখানে কাছাকাছি যাবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়েস, এটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে নিচ পেছনে। হ্যাঁ, সোজা নামবে, সোজা সোজা নামবে, সোজা উঠবে, সোজা নামবে, সোজা উঠবে। হ্যাঁ, গুড, সোজা নামবে, সোজা উঠবে, গুড, সোজা নামবে, সোজা উঠবে। হ্যাঁ, ওকে, টেন টাইমস করবো। আমরা দুইটা সেট দেখাইছি, এক একটা সেট হচ্ছে যে এক একজন হচ্ছে যে টেন টাইমস করেছে থ্রি টাইপস।
থ্রি টাইপস হচ্ছে যে মানে আপনার তিনটা সেটে করবে। তো এটা যত বেশি করবে তত ফ্লেক্সিবিলিটি, মানে তত বেশি হচ্ছে যে আপনার মাসেলটা কি স্ট্রং হবে, মাসেলের পাওয়ার বাড়বে। যেমন হচ্ছে যে এটা করতে গেলে হচ্ছে যে আপনার হাতটা স্ট্রেট থাকবে, দেখবেন একই সাথে হচ্ছে যে শোল্ডারের কাজ হচ্ছে এবং হচ্ছে যে এলবোতে কাজ হচ্ছে, মানে ওভারঅল হচ্ছে যে আপনার এটাতে অনেক একটা কি আছে, একটা পাওয়ার জেনারেটিং হচ্ছে যে স্ট্রেংথ আছে। আপনার করলে ইনশাল্লাহ আপনাদের অনেক কাজে আসবে, বিশেষ করে পেস বলার এবং হচ্ছে যে ব্যাটসম্যান সবাই করতে পারে এবং এটাতে অনেক ইফোর্ট আসে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন।